টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংককে আর সহায়তা করতে পারবে না বাংলাদেশ ব্যাংক। তাহলে দুর্বল ব্যাংকগুলোর করণীয় কি বা কিভাবে তারা কাটিয়ে উঠবে, এটা নিয়ে আজকে ছোট্ট ভিডিও। আসসালামু আলাইকুম, মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দুর্বল ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে আর সহায়তা করতে পারবে না কেন্দ্রীয় ব্যাংক, এই শর্ত কিন্তু আরোপ করেছে আন্তর্জাতিক অর্থ তহবিল মানে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। 550 কোটি মার্কিন ডলার বাংলাদেশকে কিন্তু সহায়তা করছে আন্তর্জাতিক অর্থ তহবিল। তো এই আইএমএফ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের শর্ত কিন্তু দিয়ে থাকে। তার মধ্যে একটি হচ্ছে বাংলাদেশ ব্যাংক টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা করতে পারবে না। তাদের ব্যাখ্যা হচ্ছে, যদি টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে দেওয়া হয় তাহলে ব্যাংকের মধ্যে যে প্রতিযোগিতা থাকে, মানে একটি ব্যাংকের সাথে আরেকটা ব্যাংকের প্রতিযোগিতা, সেটা কিন্তু থাকবে না। ব্যাংকগুলোর বিকাশমান, অর্থাৎ ব্যাংক কিভাবে এগিয়ে যাবে তার কিন্তু একটা নির্দিষ্ট কোনো সার্কুলার বা নির্দিষ্ট কোনো পয়েন্ট থাকবে না। একটি ব্যাংক আরেকটা ব্যাংকের সাথে যে প্রতিযোগিতা, এগিয়ে যাওয়ার যে এক ধরনের মনোবল, সেটা কিন্তু তারা পারবে না। সেজন্যই আইএমএফ শর্ত দিয়েছে টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে কোনো মতেই সহায়তা করতে পারবে না কেন্দ্রীয় ব্যাংক। সুতরাং তাহলে এই দুর্বল ব্যাংকগুলো কিভাবে কাটিয়ে উঠবে? আইএমএফ বলেছে টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে দেওয়া অত্যন্ত বিরল একটা ঘটনা। আমরা জানি ইসলামী ধারা যে ব্যাংকগুলো রয়েছে তার মধ্যে 5টি ব্যাংক কিন্তু একত্রিত হয়ে একটি ব্যাংক করা কিন্তু কথা রয়েছে। হয়তো অল্প কিছুদিনের মধ্যেই এরা একত্রিত হবে বা মার্জ হয়ে যাবে। যেটির নাম আগে ছিল ইউনাইটেড ইসলামী ব্যাংক হওয়ার কথা ছিল, সেটির কিন্তু নতুন নাম দেওয়া হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। আগেও যেহেতু টাকা ছাপিয়ে এই দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা করা হচ্ছে, তো এখন যদি দুর্বল ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে দেওয়া না হয় তাহলে কিভাবে এগিয়ে যাবে বা ব্যাংকগুলো কিভাবে আরো সামনের দিকে এগিয়ে যাবে বা এই দুর্বলতা কাটিয়ে উঠবে, বিভিন্ন ধরনের কিন্তু এটা নিয়ে আলোচনা চলছে। হয়তো এই সম্মিলিত ইসলামী ব্যাংক যখন 5টি ব্যাংক থেকে একটি ব্যাংকে রূপান্তরিত হবে, গ্রাহকের আস্থা যখন ফিরে আসবে, গ্রাহক যখন এই ব্যাংকগুলোকে লেনদেন শুরু করবে, তখন কিন্তু ব্যাংকগুলোকে এগিয়ে যেতে কিন্তু শুরু করবে বা ব্যাংকগুলোকে দুর্বলতা কাটিয়ে সবলের অবস্থা কিন্তু ফিরে আসবে। যাই হোক, আমরা চাচ্ছি যত দ্রুত সম্ভব ব্যাংকের স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক, গ্রাহকের বিশ্বাস, গ্রাহক যাতে খুব দ্রুতই ব্যাংকগুলোর সাথে লেনদেন করতে পারে, এটা নিয়েই আশাবাদ থাকবো আমরা সবাই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মাটি চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট সাথে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।